নাই। তখন আমি তারে উত্তর দিলাম, দেখ সাত টঙ্গের কৈতর খাইয়া বিলাই সাধু। তিনি কি বললেন? বলছি শোন, দুনিয়াতে যত বেদাত, যত শিরক, এবাদতের নামে যত পাপ পঙ্কিলতা, এগুলার জন্ম মক্কায় আর মদিনায়। ওরাই সাপ্লাই দেয়। ওইখান থেকে আমরা শিখি, আমরা সর্বকাজে তাদেরকে অনুসরণ করি। যারা সঠিক পথে আছে তারা যেমন মদিনার অনুসারী, যারা বেঠিক পথে আছে তারাও মদিনার অনুসারী। হ্যাঁ হ্যাঁ, আজকে মদিনায় হয়তো দেখতেছ তারা মতানৈক্য করে না, তার কারণ হলো তাদের সরকার বড় কঠিন, মতানৈক্য করবি আর জেলখানায় যাবি। দোসরা কোনো কথা বলবি, জুমার খুতবায় ইমাম সাহেব দেখে দেখে খুতবা দেয়, তাও খুতবাটা লেখে সরকারি মুফতি আছে, ওই সরকারি মুফতি সাহেব লেখা দেয়। এটার বাহিরে কোনো ওয়াজ নাই, এটার বাহিরে কোনো নসিহত নাই, এটার বাহিরে কোনো ওয়াজ মাহফিল নাই, এটার বাহিরে কোনো জলসা নাই, এটার বাহিরে কোনো দাওয়াত নাই, এর বাহিরে কোনো নসিহত নাই। এইটাই সব কিছু। জুমার আগে খতিব সাহেব যা বলে তামাম আরব দেশে একটা খুতবাই হয়। শুধু বাইতুল্লাহ নয়, মক্কা মদিনা থেকে শুরু করে তাদের দেশে, আরব দেশের সবগুলো দেশে একটা খুতবা হয় সকল মসজিদে। আর খুতবাটা লেখে সৌদি আরবের গ্র্যান্ড মুফতি সাহেব। জি, এই জন্য তুমি দেখতে পাচ্ছ ওইখানে কিছু নাই, ওইখানেই নাই, ওইখান থেকেই তো আমরা পাইছি। যা কিছু নকল হয়ে আসে ওইখান থেকেই আসে। যে আব্দুল ওয়াহাব নজদি তিনি খেপেছিলেন কেন? মক্কা মদিনা শিরক আর কুফুর আর বেদাতে ভরে গেছে। এই জন্য এই মানুষটা বিশাল ক্ষিপ্ত হইয়া সে কিছু মানুষ নিয়ে অত্যন্ত সংগ্রাম ত্যাগের মাধ্যমে শিরক কুফুরকে বিদায় দিয়া যেমনও হোক তারা এখন একটা আমলের উপর বরকরার আছে। তবে তারা যে একবারে বিশুদ্ধ, এটা আমাদের আলেম দেওবন্দি আলেমরা এটা স্বীকৃতি দেয় না। যদিও আমাদের দেশের ওই মিলাদওয়ালারা, কিয়ামওয়ালারা ঈদে মিলাদুন নবী ওয়ালারা আমাদেরকে ওয়াহাবি বলে, আমাদেরকে বলতে দেওবন্দি আলেমদেরকে ওয়াহাবি বলে। খোদার কসম, খোদার কসম, দেওবন্দি আলেমরা ওয়াহাবি না, বরং দেওবন্দি আলেমরা ওয়াহাবিদেরকে সঠিক পথের পথিক মানেই না, মানে না। আমরা ওয়াহাবি না, তবে ওয়াহাবিরা তোদের চেয়ে বালা। তোরা কারা? ঈদে মিলাদুন নবী নিয়ে ব্যস্ত, তারপরে বিভিন্ন বেদাত শিরক নিয়ে ব্যস্ত, মাজার নিয়ে ব্যস্ত। তোদের চেয়ে তারা হাজার গুণে লক্ষ গুণে বালা। আলহামদুলিল্লাহ, আমাদের বিশ্বাস যারা বর্তমানে মক্কা মদিনা চালায় তাদের চেয়ে আমরা বালা। জি, আমাদের আলেমরা তাদের সাথে বহস করছে। জি জি কইলে একটা কিসা কই শুনেন। আনোয়ার শাহ কাশ্মীরির নাম শুনছেন? এই ওহাবিরা বলছিল, তোমরা এই হিন্দুস্তানে বৈশা বৈশা এগুলা কি শিখাও? আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইকে দাওয়াত দেওয়া হয়েছিল মিশরে। এক মাসের জন্য সরকারি সফরে গেলেন। তো তারা বলছিল, তোমরা হিন্দুস্তানে বসে বসে মানুষকে যে আমল আর আকীদা শিখাও এগুলো তো সহি না। আনোয়ার শাহ কাশ্মীরি বললেন, কেমনে বুঝলেন? কয় কোরআন হাদিস দিয়া। তো আমারে বুঝান। তো বুঝাইতে হইলে আলেমের দরকার, একটা দিন তারিখ নির্ধারণ করা হোক। আমিও কিছু আলেম রাখি, আপনারাও কিছু আলেম রাখেন। যে মিশরের সরকার রাজি হলো, বসবে। এখন প্রশ্ন আসছে, বহস করবেন, আলোচনা করবেন, তর্ক বিতর্ক করবেন, জায়গাটা কোথায়, বসবেন কোথায়, মজলিসটা হবে কোথায়? মিশর সরকার বলছিল আমাদের দেশে। আচ্ছা, তাহলে আমরা ইন্ডিয়া থেকে মিশরে আসতাম? হ্যাঁ, মাইনে নিলাম। এবার বলেন, আলোচনা হবে কি ভাষা দিয়া? কারণ আনোয়ার শাহ কাশ্মীরের ভাষা কি? হিন্দি। এবার বলেন ভাষাটা হবে কি?
মিশর সরকার বলল আরবি সবই তো আপনাদের, দেশও আপনাদের, বাসাও আপনাদের, তো আমাদের কি? তখন আনোয়ার শাহ কাশ্মীরি বলছিলেন, ঠিক আছে, আমার কোনো দাবি রাখবেন না। কত বলো, তো বসছি ফায়সালার জন্যে, আমার দাবি হলে দেশে, আপনাদের দেশে বসবো, আপনাদের বাসায় কথা বলবো, কিন্তু কথা যাই বলে কবিতার মাধ্যমে বলতে হবে। কিসের মাধ্যমে? এই গদ্য চলবে না, পদ্যে পদ্যে ছন্দে ছন্দে কথা বলতে হবে। তখন তারা বলছিল, এটা কি কইলা? কইডে কি বাসা তো আপনাকে, ওই আপনাদের বাসায় যদি আমরা কবিতায় কবিতায় প্রশ্ন করতে পারি আর কবিতায় কবিতায় জবাব দিতে পারি, আপনারা কেন পারবেন না? কয় না, এটা তো মানা সম্ভব না। কত এটা মানা সম্ভব না হলে আগের দুটো বাদ দেন, আপনারা দিন বুঝেনই না। যে আমার বলা এটাই উদ্দেশ্য ছিল। না ভাই, ওলামায়ে দেওবন্দীদেরকে ওহাবি বলবেন না, তারা ওহাবি না। তবে যারা ওহাবি আপনাদের চেয়ে তারা বালা, অনেক বালা, কমাস কম তারা অনেক শিরক এবং বেদাত থেকে মুক্ত। আর আমাদের দেশের সুন্নি ভাইয়েরা, তাদের কাজ দুইটা, এক নম্বরে শিরক করা, দুই নম্বরে বেদাত করা। এবাদত করলে কর্ম, না করলে নাই। হ্যাঁ, বাবাই যখন মরছে মাজারটা বানা, আর মাজারটা যখন বানাইছ বিল্ডিং করে লা, আর বিল্ডিং যখন করছ গম্বুজ বড় উঁচা করে দে, গম্বুজ যখন করছ তো লাল কাপড় টানায় দে, আর লাল কাপড় যখন টানাইছ বাতি জ্বালায় দে, আর বাতি গেলে উর্ফে জ্বালাইলে সারত না, ভিতরে মোমবাতি যেন না নিবে। দিনেও জ্বলবো রাইতেও জ্বলবো। বলেন তো এন কোনো দুনিয়ার লাভ আছে? আখেরাতের লাভ আছে? এইটাই তো দিন। মাঝে মাঝে এক জায়গায় বসবি, ইয়া নবী সালাম আলাইকা, হয় না হয়, কিছুক্ষণ কাউলা কাউলি কইরা মিষ্টি বিতরণ কইরা খাইয়া বাইর যাবে গা, দাড়ি নাই, টুপি নাই, প্যান্ট শার্ট পরনে, নামাজ নাই, রোজা নাই, অজু নাই, গোসল নাই, এমন কি পর্দা নাই, এমন কি নারী পুরুষ নির্বিশেষে ওই তখন মাজারে একত্রে থাকতেছে আর বলতেছে এটা কিছু না, এটা শরীয়তের বাহিরে না, এটা ফয়েজ দেওয়া হচ্ছে। এই তো তোদের ঠিকানা, এই তো তোদের রূপ। তারপরে একটা কথা বলে শেষ করে দেই, আজকে যারা মদিনা চালায়, মক্কা চালায়, তারাও যে খুব আল্লাহওয়ালা তা নয়।
তারাও ভীষণ পাপ করে। মদিনা শরীফ যাই নাই, ছবি তো দেখি। যেইভাবে মদিনা শরীফ যা সারা সাজাইছ, এগুলো বেদাত ছাড়া আর অপব্যয় ছাড়া আর রসুলের সঙ্গে দুশ্মনী করা ছাড়া আর কিছুই না। মক্কা মদিনার গেরিল গিলা সহ সোনা দিয়া বান্দাইছ, এগুলা কোন ধরনের ইসলাম, এগুলা কোন ধরনের সুন্নত, এগুলা কোন ধরনের শরীয়ত? তোমরাও খুব বড্ড ভালো মানুষ তাহা নয়। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।